হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সহজ একটা রেসিপি। আর এই রেসিপিটা এই দিনে খুব সহজভাবে খাওয়া যায়, একদম ফ্রি ফ্রি। আর ফ্রি ফ্রি বস্তু খেতে তো খুবই ভালো লাগে, তাই না বন্ধুরা? তো এই যে আমাকে দেখছো এখানে শাপলা যে আছে, শাপলাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো ভাবছো যে শাপলা তো সাধারণত এমনি চরচড়া করে খাওয়া যায়, তো এরকম করে না, আমি এটা খুবই পুরোনো দিনের একটা রান্না, আর আগেরকার দিনের মানুষের কাছে শুনে শুনে আমি এই রান্নাটা করব, তার জন্য তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি শাপলাগুলো এই যে তুলে তুলে এনে ভালো করে কুটে নিলাম। আর এই শাপলাগুলো বিল থেকে তুলে এনেছি, খুবই ফ্রেশ ফ্রেশ শাপলা, এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর দেখা যাচ্ছে আর খুবই টাটকা টাটকা, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার এই যে শাপলাগুলো কোটা ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি রান্না করে নেব। তো বন্ধুরা, আরও একটা কথা বলে নিচ্ছি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে শুটকি নিয়েছি, যে কোনো শুটকি হলে হবে। আমি এই যে শুটকিগুলো ভালো করে ভেজে নিচ্ছি, আর শুটকি না ভেজে নিলে খেতে কিন্তু একটা গন্ধ গন্ধ আসে আর খুবই একটা ভালো লাগে না আমার কাছে, সেই জন্য আমি শুটকি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই মাছ ভাজা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সরষের তেল, আর এখন দিয়ে দিলাম আমি শুকনো মরিচ। আমি আসলে শাপলাটা রান্না করতে জানি না, আমার মা শিখিয়ে দিয়েছে যে শুকনো মরিচ দিয়ে রান্না করলে বলে খুবই ভালো লাগে, তার জন্য আমি যে ফোড়নে শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। শুকনো মরিচগুলো প্রথমে ভেজে না নিলে কালো কালো হয় না, তার জন্য এই যে ভেজে নিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পারছো লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি রসুন। আর এই রান্নাটা শুকনো মরিচ আর রসুনটা খুবই জরুরি দেওয়ার চেষ্টা করবে, যাতে এই যে এরকম করে রান্না করে খেতে পারার খুবই ভালো লাগে সেজন্য। তো বন্ধুরা, এই যে শুটকি মাছগুলো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম নুন, মরিচ, হলুদ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, যা যা লাগে আমি সব কিছু এখানে দিয়ে দিলাম। তো এই যে এখন মশলাগুলো পুড়ে যাচ্ছে, সেই জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে আমি এই যে শুটকিগুলো প্রথমে ভালো করে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এই যে কী পরিমাণে আমি পানি দিলাম, আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা এই যে তুলে নিচ্ছি, শুটকিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই যে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওই অবস্থায় দিয়ে দিলাম আমি যে শাপলাগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই শাপলাগুলো দিয়ে দিলাম। তো এই যে দেখতে পারছো এখানে আমি এখন শাপলাগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি কোনো ময় মশলা দিব না, খালি এই যে আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এই যে দেখতে পারছো অনেকক্ষণ সময় পরে দেখিয়ে দিয়েছি, এই যে এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, অল্প অল্প সামান্য পরিমাণে চিপচিপে আছে, সেগুলো আমি শুকিয়ে নেব। তোমরা যদি ঝোল ঝোল খেতে পছন্দ করো তাহলে ঝোল অবস্থায় নামিয়ে নেবে। তো আমি এটা ভাজা ভাজা খাবো, শুকনো শুকনো খাবো, সেই জন্য আমি শুকনো অবস্থায় নামিয়ে নেব। তো এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, অল্প অল্প চ্যাপচ্যাপ আছে। এখন আমি এটা কি করব, চুলাই থেকে নামিয়ে নেব। এই যে দেখতে পারছো, বলেছিলাম না চ্যাপচ্যাপা আছে, তো এই যে হয়ে গেছে। আর এই শাপলাটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে, এরকম করে অবশ্যই খেয়ে দেখবে। আর এখন কিন্তু শাপলার দিন, যদের মধ্যে শাপলা পাওয়া যাচ্ছে, বিলে তো কোনো কথাই হবে না, যে যে বিলে শাপলা আছে ওখান থেকে তুলে আনবে আর এরকম করে ফিরি ফিরি খাবে। আর ফিরি ফিরি বস্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে, মাগনা বস্তু যেহেতু, তো সেই জন্য।
তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি এই যে ভাত দিয়ে খেয়ে দেখিয়ে দিচ্ছি, খুবই ভালো লাগছে আমার কাছে। তো আমি এবার নিজে প্রথম বানিয়ে খাচ্ছি, খুবই ভালো লাগছে। তো বন্ধুরা তোমরা চেষ্টা করবে খাওয়ার জন্য আর খেয়ে আমাকে জানাবে কেমন হয়েছে। তো বন্ধুরা আমার রেসিপিটি কিন্তু আজকে এখানে শেষ। যদি আমার রেসিপিটি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবারও আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার পাশে থাকবে।